সারা বিশ্বে কিডনি ড্যামেজ যে রোগীগুলো চিকিৎসাবিহীনভাবে মৃত্যুবরণ করছে এবং চিকিৎসা বিজ্ঞান বলছে কিডনি ড্যামেজ রোগী ভালো হয় না, সিকেডি ক্যানট রিভার্স। এখন বেশ কিছু পেশেন্ট ইন্টিগ্রেটেড মেডিসিন রিসার্চ সেন্টারের গবেষণায় এখন সম্পূর্ণ ভালো হচ্ছে। আপনি জানতে চেয়েছিলেন এটা কিভাবে সম্ভব, এটা রহস্য কি? তো আমি প্রথমেই বলতে চাই, কিডনি ড্যামেজ আমরা অনেকেই জানি। ড্যামেজ মানে আমার কিডনির ছাঁকনিটা তার সঠিক কাজ করতে পারে না, তার মানে কিডনির ছাঁকনির ছিদ্রপথের এটা একটা রোগ। আরও যদি সহজ করে বলি, ছিদ্রপথগুলো আস্তে আস্তে ইনফেকশন হয়ে সংকুচিত হওয়াকেই বলা হয় কিডনি ড্যামেজ। এবার আমরা কি করছি, আমরা কিডনি স্পেশালিস্ট স্যারদের শরণাপন্ন হচ্ছি। আর সেই স্যারেরা আমাদেরকে বিভিন্ন বিষয়ের উপরে আমাদের কিছু ড্রাগ দিচ্ছেন, যে ড্রাগগুলো আমাদের পেশেন্টরা সেবন করছেন। যেমন ধরুন আমি একজন পেশেন্টের কথা বলছি, দেখেন কতগুলো ড্রাগ খাচ্ছে, প্রায় বিশটার মতো ড্রাগ খাচ্ছে। আজকে আমি আপনাদেরকে একটা রহস্য, যেহেতু মামুন ভাই রহস্য জানতে চেয়েছেন, রহস্য জানাতে চাই। এই ড্রাগগুলো যখন আমরা খাই, এই ড্রাগগুলো আমার পাকস্থলী, পাকস্থলী থেকে আমার লিভারে প্রসেসিং করে সর্বশেষ আমার কিডনি ছাঁকতে হয়, কিন্তু আমার কিডনির ছাঁকনি দুর্বল। তো যখন দুর্বল ছাঁকনির উপরে যখন এই ড্রাগগুলো যায়, ড্রাগটা ন্যাচারাল না, এটা কেমিক্যাল, তখন কিডনি বলে, বাবারে আমাকে তো নর্মাল খাবার দাও, সিম্পল খাবার দাও, আমি তো দুর্বল, আমি তো এই সমস্ত ড্রাগ ছাঁকতে পারছি না। বাট কিডনি এভাবে করে অনুনয় বিনয় করে, বাট আমরা না বুঝেও আবার ড্রাগ দিচ্ছি, আবার ড্রাগ দিচ্ছি। কিডনি আবারও আমাদেরকে রিকোয়েস্ট করে, বাবা আমি তো দুর্বল, আমি তো তোমার এই ড্রাগগুলো নিতে পারছি না। এই যে কিডনি বারবার করে বলছে, এটাকে আমি নাম দিয়েছি কিডনির কান্না। তো যখন আমরা এই প্রসেসে প্রতিনিয়তই কন্টিনিউয়াসলি এই ড্রাগগুলো সেবন করাচ্ছি, এই ড্রাগের কেমিক্যালের সাইড এফেক্টে দিন দিন তার কিডনি আরও ড্যামেজ হচ্ছে, আরও ড্যামেজ হচ্ছে, আরও ড্যামেজ হচ্ছে, আরও ড্যামেজ হচ্ছে। তার মানে হচ্ছে হয়তো পেশেন্টের ক্রিয়েটিনিন ছিল প্রথমে টু, কিছুদিন পরে থ্রি, কিছুদিন পরে ফোর, কিছুদিন পরে five, six, seven, eight, nine. অথচ এই সমস্ত পেশেন্টগুলো একজন কিডনি স্পেশালিস্টের আন্ডারেই কিন্তু ট্রিটমেন্ট নিচ্ছে। বাট কি হচ্ছে, পরিণামটা কি বুঝতে পেরেছেন? কি হচ্ছে, তার দিন দিন সে কিডনি আরও ড্যামেজ হচ্ছে। আর যখন এই কিডনি ড্যামেজ হয়ে কিডনির ফাংশন টোটালি বিকলাঙ্গ, তখনই বাধ্য হয়ে মানুষ ডায়ালাইসিস করে আর বাঁচার সুযোগ থাকে না। এই জন্যই সারা বিশ্ব বলছে কিডনি ভালো হয় না। এবার আসুন আমাদের গবেষণা আমরা কি করি, ধরা পড়ার সাথে সাথে যারা আমাদের গবেষণায় আসছে, যারা একেবারেই মানে রিসেন্ট ধরা পড়ার সাথে সাথে আসছে, তাদেরকে আমরা কখনো ড্রাগ দিই না। তার মানে কি, কিডনির উপরে চাপ প্রয়োগ করি না। আমরা তাকে আমাদের গবেষণার অনেকগুলো মেডিকেশন দিই, সেখানে আমাদের ন্যানো টেকনোলজি, হোমিওপ্যাথি মেডিসিন, সেখানে পৃথিবীর সবচেয়ে high immune booster transfer factor formula দিই এবং তার খাদ্যনীতি এবং তাকে একটা নার্ভের ট্রিটমেন্ট দিই এবং কিছু রোগীকে আমরা এখানে অবজারভেশনে রেখে দিই। এতে হচ্ছে কি, কিডনি আস্তে আস্তে করে উত্তরণ হচ্ছে। আমি একটা শর্ট রিপোর্ট আপনাদেরকে দেখাতে চাই। আমার কাছে একজন পেশেন্ট আসছিলেন, আমার ট্রেনিং দেখেছিলেন উনি কুষ্টিয়াতে। তার creatinine level two point five zero, two point five zero, but তাকে আমরা কোনো ড্রাগ দিইনি। এক মাসের ব্যবধানে সেই পেশেন্ট এখন ক্রিয়েটিনিন চলে আসলো একেবারে normal one point four zero. আমি দর্শকদেরকে দেখি ওয়ান পয়েন্ট ফোর জিরো। সুতরাং তাহলে বুঝতে পেরেছেন যে ক্রিয়েটিনিন টু, তার মানে eighty percent kidney damage, but আমাদের গবেষণার বিশেষ প্রযুক্তি ব্যবহারে এই পেশেন্টটা এখন চিরতরেই আল্লাহ সুস্থ করে দিলেন। তো আমরা সাক্ষাৎকারে তো এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না। চলুন আমি আরেকজন পেশেন্টকে দেখাচ্ছি একই সূত্র অবলম্বন করে, যিনি মনোয়ারা বেগম আমার কাছে আসছিলেন আজ থেকে প্রায় নয় বছর আগে। উনি আসছিলেন creatinine level nine point nine নিয়ে, Monowara Begum, Missus Monowara Begum, nine point nine নিয়ে। তারপর আমাদের কিছুদিন পর আমাদের ফলো আপে আসলেন, সেটা আসলো Monowara Begum five point eight, five point eight. তারপর আমাদের সফল রিপোর্ট পেলাম ওয়ান পয়েন্ট নাইন। এর পরবর্তী রিপোর্টে পেলাম আমরা one point four, Missus Monowara Begum, এবং সর্বশেষ রিপোর্ট অনলি ওয়ান। অথচ এই পেশেন্টটাকে আমাদের কিডনি বিশেষজ্ঞ স্যাররা যারা আছেন, গতানুগতিক ট্রিটমেন্ট চলছে, তারা ডায়ালাইসিসে পাঠিয়ে দিয়েছিলেন। আজ উনি ডায়ালাইসিস ছাড়া সম্পূর্ণ নিরাময়। এভাবে আমাদের গবেষণাগারে আনলিমিটেড ফাইল জমা আছে। তো আমি ভালো থাকার ফর্মুলাগুলো সংক্ষিপ্ত আকারে বলে দিলাম। আশা করছি যারা আজকে প্রোগ্রামটি দেখছেন তারা যদি কিডনি ড্যামেজ রোগী অথবা ক্রিয়েটিনিন সামান্য বেড়েছে, no drug, no drug, no drug, যদি ইন্টিগ্রেটেড মেডিসিন চিকিৎসা বিজ্ঞানের এই ফর্মুলা যদি আপনারা ফলো করতে পারেন, আশা করা যায় আমি বলবো নাইনটি পার্সেন্ট রোগী একেবারে শর্ট সময় ভালো হয়ে যাবেন। আর মনোয়ারা বেগমের মতো যারা ডায়ালাইসিস রিকমেন্ডেড পেশেন্ট, ক্রিয়েটিনিন নাইন থেকে চার মাসের মধ্যে নর্মালি ওয়ানে চলে আসলো। তাও এটা আজ থেকে নয় বছর আগের গবেষণা। মনোয়ারা বেগম এখনো পুরো সুস্থ আছেন, আমরা খোঁজখবর নিয়ে দেখেছি, কারণ তার টোটাল কন্ট্যাক্ট নাম্বারও আমাদের ফাইলে ফাইলটাতে আমরা রেখে দিয়েছি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আমরা সকলে মিলে কিডনি রোগীদের পাশে থাকি, কিডনি ডিজিজ মুক্ত বাংলাদেশ আমরা গড়ে নিই। ধন্যবাদ।